হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলান নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখছেন শুনছেন, আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম রইল। আজকে আমরা যে হেডিংটি দিয়েছি, যে শিরোনাম টাইটেল দিয়েছি, সেটা হলো সন্তান, ছেলে মেয়ে বালেগ প্রাপ্ত বয়স কখন হয়, তার উপরে কখন নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি ফরজ হয়ে যায়, এই বিধানগুলি আল্লাহর পক্ষ থেকে তার উপরে আরোপিত হয়ে যায়, সেই সময়টা কখন, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, গতকাল রাতে এই বিষয়টা নিয়ে আলোচনা উঠাইছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দিতে দিতে দেখা গেছে যে ওই বিষয়টা নিয়ে তেমন একটা ফোকাস করার সুযোগ পাই নাই। ছেলের বয়স যদি 16-17 বছর হয়ে যায়, ছেলের বয়স কত বছর? 16 কিংবা 17 বছর। তো এমন ছেলে ধরে নিতে হবে যে সে বালেগ হয়ে গেছে, অথচ তার অন্য কোনো আলামত প্রকাশিত হয় নাই। তারপর যেহেতু তার বয়স 16-17, অতএব সে বালেগ হয়ে গেছে, মনে রাখতে হবে। আরেকটা বিষয় আমাদেরকে জানতে হবে যে ছেলে বয়স হয়তো 16-17 বছর হয় নাই, বয়স 15, 14-15 হয়েছে, এর মধ্যে তার মোষ গজাইতেছে, দাড়ি গজাইতেছে, তাহলে ধরে নেবেন ছেলে বালক হয়ে গেছে, ছেলে প্রাপ্ত বয়স হয়ে গেছে। ছেলের উপরে এখন আল্লাহর পক্ষ থেকে যে বিধানগুলি আছে এগুলি আরোপিত হবে। এতদিন পর্যন্ত সে নামাজ পড়লে পড়ছে, না পড়লে নাই, ব্যাপারটা এরকম ছিল। এক ওয়াক্ত পড়ছে তো দুই ওয়াক্ত ছেড়ে দিয়েছে। কিন্তু এখন ওই ছেলের বিষয়ে বাবা মা যারা আছেন, গার্ডিয়ান, তাদেরকে সচেতন হতে হবে যে ওই ছেলেটা যেন নিয়মিত নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ। প্রিয় জুবাইর হাসান ভাই, শুক্রিয়া, জাযাকাল্লাহ, মোবারকবাদ জানাচ্ছি আমাদের এই লাইভে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর একটা বিষয় হলো, ছেলে বালেগ হয়েছে এটা কিভাবে বুঝবো আমরা? আরেকটা বিষয় হলো, এটা ছেলে বুঝবে যে তার স্বপ্নদোষের মধ্য দিয়ে। তার যদি নাইট পেশাব হয়, স্বপ্নদোষ হয়, সে যদি স্বপ্নে দেখে থাকে যার মাধ্যমে তার কি বলে যৌনাঙ্গ দিয়ে কোনো এই যৌন পদার্থ বের হয়, তাহলে বুঝতে হবে যে ওই ছেলে বালেগ হয়ে গেছে। তো এই জন্য এই মাসআলাগুলো আমাদের জানা দরকার, কারণ আমরা যেহেতু মুসলমান, আমাদেরকে পাক পবিত্রতা অর্জন করে এবং আল্লাহর বিধান কখন আমাদের উপর আরোপিত হচ্ছে এই বিষয়গুলো আমাদের জানাটা জরুরি। সেই জন্য প্রিয় ভাই বোনেরা, আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেটা আমাদের প্রত্যেকেরই জানা জরুরি। এই জন্য একটু ধৈর্য ধারণ করে আমরা আলোচনাটা শুনবো। ইনশাআল্লাহ দেখবো এমন কোন বিষয় চলে আসবে যেটা ইতিপূর্বে হয়তো আমরা জানতাম না। এই তো গেলে ছেলেদের বিষয়। ছেলেদের তিনটা আলামতের কথা বললাম। একটা যে বয়স 16-17 বছর, তারপর হলো তার এই যে দাড়ি মোছ ওঠে গজানো, এরপরে হলো তার স্বপ্নদোষ হওয়া, নাইট পেশাব হওয়া। এই চারটা আলামত যদি, তিনটা আলামতের কোন একটা যদি প্রকাশিত হয়, তাহলে বুঝতে হবে যে ছেলের উপরে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু এই বিধানগুলি ফরজ হয়ে গেছে। তবে হজ এবং যাকাতের বিষয়টা যেহেতু মাল অর্থনীতির সাথে সম্পর্কিত, অতএব এটা যদি ওই ছেলে স্বাবলম্বী হয়, সে যে না তার অর্থবিত্ত ভালো আছে, এমত অবস্থায় অবশ্যই তার উপরে যাকাত ফরজ হবে, হজ ফরজ হবে। আপনাদের প্রশ্ন হইতে পারে, তাহলে ওই ছেলে সে সম্পদের মালিক হয় কেমন করে? হ্যাঁ, 14-15 বছর বয়স, 16-17 বছর বয়স, সেও সম্পদের মালিক হইতে পারে। কেমন করা হয়? যেমন বাবা মারা গেছে, বাবা বেশ সম্পত্তির মালিক ছিল। এখন বাবা মারা যাওয়ার সাথে সাথে শরীয়ত কর্তৃক নির্দেশিত পন্থায় অটোমেটিকলি সে সেই সম্পদের মালিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই জন্য তার উপরে সম্পদের মালিক হলে যাকাতও তার উপরে ফরজ হয়ে যাবে, সম্পদের মালিক হলে তার উপরে হজ ফরজ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। এই তো গেলে ছেলেদের বিষয় বললাম। এখন আমরা বলবো মেয়েদের বিষয়ে। প্রিয় ভাই বোনেরা, মেয়েদের বিষয়ে এখন আমরা আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ অর্থাৎ ছেলেদের যেমন হিসেব নেবেন পরকালে, ঠিক মেয়েদের ক্ষেত্রে কিন্তু হিসেব নেবেন। এমন না যে ছেলেদের হিসেব হবে মেয়েদের হবে না, বিষয়টা এমন নয়। বরং নারী পুরুষ সবাইকে আমল করে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহর বিধান নারী পুরুষ সবাইকে পালন করতে হবে। আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে কারো কোনো ছাড় নেই। নারী যেমন পালন করবে ঠিক তেমনই পুরুষও পালন করবে, পুরুষ যেমন পালন করবে নারীও পালন করবে। অতএব সেই ক্ষেত্রে সমস্ত মাসলা মাসাইলগুলো দিন শিক্ষার ক্ষেত্রে ছেলেরা শুধু শিখবে নারীরা শিখবে না, বিষয়টা এমন নয়। বরং আমাদের মা বোনদেরকেও দিন শিখতে হবে, মাসলা মাসাইলগুলো জানতে হবে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা? যদি এই বিষয়টা আপনারা একটু জানাইতেন তাহলে আলোচনা করতে সুবিধা হইতো। অনেক সময় দেখা যায় যে এই আমাদের যারা দেখেন অনেক সময় ভিডিওটা কাঁপতে থাকে বা সমস্যা হয় দেখতে, এরকম যদি হয়ে থাকে কেউ ইনশাআল্লাহ আজিজ জানাবেন। আলহামদুলিল্লাহ। তো আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। এখন মেয়েদের ক্ষেত্রে আমরা কিভাবে জানবো যে মেয়ে হায়েজ, মেয়ের সে সাবালক হয়েছে, সাবালিকা হয়ে গেছে? মেয়েদের ক্ষেত্রে বোঝার কায়দা হলো যে মেয়েরা, আমরা জানি সাবালিকা হলে একটা মেয়ে তার ব্লিডিং হয় প্রত্যেক মাসে মাসে। হ্যাঁ, তার যদি ব্লিডিং হয় তাহলে ব্লিডিং শুরু হয়, অর্থাৎ মাসিক রক্তস্রাব যদি হয় তার, তাহলে বুঝতে হবে যে সে মেয়েটা বালেগা হয়ে গেছে। মেয়েটা আর শিশু নেই, মেয়েটা বালেগা হয়ে গেছে। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় বয়সটা অত বেশি তারতম্য না। দেখা যায় যে অনেক মেয়েকে, এখন ছেলেদের ক্ষেত্রে এরকম হয় যে সাধারণত আগে দেখা যেত 14-15 বছরের মেয়েরা বালেগা হইতো, এখন দেখা যায় যে মেয়েরা 10-11 বছরে বালেগা হয়ে যায়। তো সাধারণত আমরা জানি যে যে সমস্ত নারী তার হায়েজ শুরু হয়ে যায় তখন থেকে সে সন্তান ধারণ করার ক্ষমতাও রাখে। অতএব যদি একজন নারী মেয়ে সে যদি এরকম 10 বছরে 11 বছরে তার হায়েজ দেখা দিয়ে দেয়, তাহলে বুঝতে হবে যে সে মেয়েটা বালেগ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। তার উপরে এখন শরীয়তের সকল সকল বিধানাবলী তার উপরে জারি হবে। এই জন্য বয়সটা খুব বেশি একটা ম্যাটার করে না, কারণ আগে মানুষের গড়াই ছিল একরকম, এখন মানুষের গড়াই আবার আরেক রকম। কারণ মানুষের গড়ায়ুটা কমছে, যার ফলে মানুষের যেহেতু হায়াতটা কমে আসতেছে, যার ফলে এখন এই তাড়াতাড়ি ছেলেমেয়েরা বালেগা হয়ে যায়, বালেগ হয়ে যায়। তো এই জন্য বয়সটা খুব বেশি এটা এখন প্রাধান্য পায় না, অনেক ক্ষেত্রে পেয়েও থাকে। তবে আমাদেরকে মনে রাখতে হবে যে মেয়েদের যখন হায়েজ শুরু হয়ে যাবে তখন এসে প্রাপ্ত বয়স। ছেলেদের যেমন হয় মেয়েদেরও তেমন হইতে পারে। মেয়েরা দেখা যাচ্ছে তার কি হয় নাই, হায়েজ হয় নাই, স্বপ্নদোষ যদি হয় তখন সে মেয়ে বুঝতে হবে যে সে বালেগা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলো আমাদেরকে জেনে রাখতে হবে। এই সময় মেয়ে বালিগ হয় না, এই সময় তার রক্ত বের হয়, তাহলে বুঝতে হবে প্রিয় ভাই মোবারকবাদ জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই কারিন সম্পর্কে ইনশাআল্লাহ আজিজ আপনাকে বলা, কারিন সম্পর্কে আমাকে জিজ্ঞেস করেছিলেন, ইনশাআল্লাহ এই প্রশ্নটা বলা হবে। এখন কোন মেয়ের যদি 9 বছরের আগে যদি সে বালেগ হয়ে যায়, মানে এরকম সে ব্লিডিং তার শুরু হয়, তাহলে বুঝতে হবে যে কিন্তু সে বালেগা হয় নাই, কারণ এটা তার রোগের কারণে হয়েছে। এই জন্য আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। মোট কথা 9 বছর পাড়ি দিতে হবে। 9 বছর পাড়ি দিয়ে যখন 10 বছর এসে পড়বে, তখন যদি এরকম হায়েজ রক্ত দেখা যায়, তাহলে বুঝতে হবে যে এটা স্বাভাবিক রক্ত, যেটা আল্লাহ প্রদত্ত প্রত্যেক মাসে মাসে মেয়েদের হয়ে থাকে। তখন থেকে তার উপরে নামাজ ফরজ হয়ে যাবে, রোজা ফরজ হয়ে যাবে, সম্পদ থাকলে হজ যাকাত ফরজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। জি, একবার প্রশ্ন করেছিলেন যে কারিন সম্পর্কে। পবিত্র কোরআনে কারিন শব্দটি দুইবার এসেছে, বিশেষ করে সূরা কফের মধ্যে এসেছে। সূরা কফের মধ্যে এসেছে, ওয়াকালা কারিনুহু হাযা মা লাদাইয়া আতীদ, হ্যাঁ, আলকিয়া ফি জাহান্নাম কুল্লা কাফফারিন আনিদ মান্না'ইল লিল খায়র মু'তাদিন মুরিব। তো এখানে মূলত যে কারিন, এখানে বলবে যে ফেরেশতা কারিনের কথা আছে, আবার শয়তান কারিনের কথা আছে কোরআনের মধ্যে। কারিন মানে হলো বন্ধু, যে সঙ্গে লেগে থাকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সঙ্গে একজন কারিন আছে, কারিন মানে কারিন শয়তান। তো আল্লাহ রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলছেন যে কারিন আপনার সাথে থাকে, সে কি আপনাকে ওয়াসওয়াসা দেয় না? তো আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ তাআলা আমাকে তার উপরে গালেব করেছেন, অর্থাৎ তার উপর আমাকে প্রাধান্য দিয়েছেন, বিজয়ী করেছেন। এজন্য সে আমার উপরে তেমন একটা প্রভাব বিস্তার করতে পারে না। আমার সাথে এরকম প্রত্যেকের সাথে কারিন আছে, কারিন অর্থাৎ কারিন শয়তান প্রত্যেকের সাথে আছে। সে মানুষের রগ রেশা দিয়ে ঢুকতে পারে, আবার বের হইতে পারে। মানুষের ভিতরে সে প্রভাব বিস্তার করতে পারে, তার মস্তিষ্কে সে প্রভাব বিস্তার করতে পারে, এই কারিন শয়তান। তো এই কোরআনে যেই কারিন শয়তানের বিষয়টাতে আসছে, কারিন বলবে যে রব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিন বাঈদ। এরে তো আমরা সাধারণভাবে ধোকা দেই নাই, এরা আমি প্ররোচনা করি নাই। শয়তান বলবে কি, আমরা ওকে প্ররোচনা করি নাই, ওই নিজে নিজেই স্পষ্ট গুমরাহির মধ্যে লিপ্ত ছিল। সেদিন শয়তান অস্বীকার করবে, কারিন অস্বীকার করবে, যে সে নিজেই গুমরাহির মধ্যে ছিল। তারপরে আরেক কারিন সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে এসেছে যে ওই ফেরেশতারা যারা আমাদের সবকিছু তারা রেকর্ড করে রাখেন। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হ্যাঁ, যে আমাদের জবান দিয়ে এমন কোন কথা বের হয় না যেটা ফেরেশতারা রেকর্ড করে রাখে না। তার মানে আমাদের জবান দিয়ে যত কথা আমরা বলি প্রত্যেকটা কথাই কিন্তু রেকর্ড হয়। এক সময় তো বলতো, বিজ্ঞান বলতো যে এটা কেমন করে সম্ভব না, মানুষের কথা আবার রেকর্ড হয় কেমন করে। কিন্তু যখন এই রেকর্ডিং সিস্টেম আবিষ্কার হয়েছে তখন তারা নাকে খত দিয়ে বিশ্বাস করতেছে যে না, হ্যাঁ, কোরআন যেটা বলছে 1400 বছর আগে রেকর্ড হবে, সেটা সম্ভব। এখন তো বলতেছে যে এরকম শত শত বছর আগে, হ্যাঁ, শত শত বছর আগে যারা এই শত শত বছর আগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের রেকর্ডিং, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেকর্ডিং নাকি বাতাসের মধ্যে ঘুরতেছে ওয়েব আকারে, এগুলো তারা বের করে নিয়ে আসবে। তো যাই হোক, রেকর্ডিং এটা এখন এটা সম্ভব, সবাই স্বীকার করে। এই জন্য কোরআন বলছে যে আমরা এমন কোনো কথা বলি না যে কথাটা ফেরেশতারা রেকর্ড করে রাখে না। তো তখন আখিরাতের জিন্দেগিতে ফেরেশতা আল্লাহকে বলবে যে আল্লাহ, তার সব কিছু আমি নিয়ে হাজির হয়েছি, তার যত আমলনামা আছে, হ্যাঁ, তার যত রেকর্ড আছে সব নিয়ে আমি হাজির হয়ে গেছি। ফেরেশতারা এই কথা বলবে। তাহলে বোঝা গেল যে কারিন ফেরেশতা আছে, আবার শয়তানও আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কারিন শয়তান থেকে হেফাজত করুন, আমিন। প্রিয় বোন, কোরআন হাদিসের আলোকে এতদূর পর্যন্তই কারিন সম্পর্কে এসেছে, এর বাহিরে আর জানা যায় না। জি, আর নফস বলছেন, নফস সম্পর্কে পবিত্র কোরআনে তিন ধরনের নফসের কথা আলোচনা হয়েছে, কারিন নফসের কথা আলোচনা হয় নাই। একটা হলো নফসে লাওয়ামা, আরেকটা হলো নফসে মুতমাইন্না, আরেকটা হলো নফসে আম্মারা। এই তিন প্রকার নফসের কথা পবিত্র কোরআনে আছে। নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা। এই তিন প্রকার নফসের কথা পবিত্র কোরআনে এসেছে। এর বাহিরে প্রিয় বোন, করিন নামে কোনো নফসের কথা কোরআনে আসে নাই, সেই জন্য এই বিষয়ে বলা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, এখন যারা দেখছেন শুক্রিয়া, জাযাকাল্লাহ। আমি আজকে লাইভটি বেশিক্ষণ দেরিও করব না, কেমন যেন আজকে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, সেই জন্য যদি এখন লাইভটি রেখে দেই তাহলে ইনশাল্লাহ সন্ধ্যায় আবার লাইভে আসবো, আল্লাহ চায় তো। তো আমরা আলোচনা করছিলাম যে প্রাপ্ত বয়স্ক হওয়ার ছেলে মেয়েদের কিভাবে আমরা বুঝবো যে তাদের উপরে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ হয়ে গেছে। হ্যাঁ, তো ছেলেদের ক্ষেত্রে বলছিলাম যে তিনটা আলামতের কথা, আর মেয়েদের ক্ষেত্রে হায়েজের কথা বলছিলাম। তো আমরা জানি, আমরা যখন নামাজে দাঁড়াই আমাদেরকে কেবলামুখী হয়ে নামাজে দাঁড়াতে হয়, কারণ কেবলামুখী হয়ে নামাজ পড়া হলো ফরজ। কেউ যদি কেবলামুখী হয়ে নামাজ না পড়ে অন্যদিক ফিরে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না, কারণ এর একটা ফরজ বিধান সে লঙ্ঘন করলো। নামাজের ভিতরে ফরজ ছুটে গেলে তাহলে নামাজ হয় না।
নামাজের ভিতরে ফরজ ছুটে গেলে তাহলে নামাজ হয় না। নামাজের ভিতরে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে বুঝতে হবে এনে সাহু সেজদা দিলে নামাজ আদায় হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, তো কেবলামুখী হয়ে নামাজ পড়া হলো ফরজ। কেবলা হলো আমাদের কাবাঘর। কাবাঘরের চারপাশে চারদিকে যত মানুষ পৃথিবীতে ইমানদার, প্রত্যেকেই কাবাঘরকে কেন্দ্র করে নামাজ পড়বে। এর বাহিরে কাবাঘরকে কেন্দ্র না করে যদি সে অন্য কোনো কোথাও রূপ করে, চন্দ্র সূর্যের দিকে সে তাকিয়ে নামাজ পড়ে কিংবা পূর্ব দিকে তাকিয়ে নামাজ পড়ে, আমাদের জন্য তো পশ্চিম কেবলা, তাহলে অবশ্যই বুঝতে হবে যে আমাদের নামাজ হয় নাই। এমনকি কেউ যদি লঞ্চ স্টিমারে গাড়িতে থাকে, সফরের মধ্যে থাকে, ওই অবস্থায় নামাজ পড়ে, সে যখন নামাজ শুরু করছে তখন কেবলামুখী হয়ে নামাজটা পড়ছিল, কিন্তু গাড়ি লঞ্চ স্টিমার তো এটা চলমান চলতেছে। আপনি যদি মনে করেন যে না এখন আপনার গাড়িটা পশ্চিম দিক থেকে অন্য কোনো দিক চলে গেছে, আবার আপনি ঘুরে গিয়ে পশ্চিম দিকে নামাজের ভিতরে আপনি ঘুরে যাবেন, এটা হলো মাসআলা। কারণ পশ্চিম দিক হয়ে কেবলামুখী নামাজ পড়া ফরজ। এরপরেও যদি আপনি এই কেবলা নির্ণয় করতে না পারেন, তখন আপনি আপনার ইতমিনান যেদিকে হবে, যে না এদিকে কেবলা, যেদিকে মন টানবে ওই দিকে ফিরে আপনি নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। তো আজকে আমার প্রচুর ঘুম পাচ্ছে প্রিয় ভাই বোনেরা, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আল্লাহ মেহরবানি সাবস্ক্রাইব করে রাখেন। তো আমি আজকে আর লাইভটা রাখছি না, আমি ইনশাআল্লাহ আজিজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।